গরমের ছুটি পড়ে যায়, এজন্য রাকিব তার মাকে নিয়ে তার নানু বাড়িতে বেড়াতে আসে। তার নানু বাড়ির ঠিক পিছনে ছিল একটা বিশাল বড় বটগাছ। সেখানেই সে তার সঙ্গীদের নিয়ে প্রতিদিন খেলা খেলতে যেত। কিন্তু সেই বটগাছেই একটা ভূত বাস করত। একদিন রাকিব যখন খেলা খেলতে যায় তখন সে দূরে একটা মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে। তখন সে ভয়ে পালিয়ে যায়। তখন ভূতটা তাকে বলে,
এই শোনো, আমাকে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
এটা শুনে রাকিব স্বস্তি পায় এবং মেয়েটার সাথে কথা বলে এবং সে জানতে পারে মেয়েটা আসলে একটা ভূত, যার নাম রুবি। রুবি ধীরে ধীরে রাকিবের খুব ভালো বন্ধু হয়ে যায়। তারা একসঙ্গে সময় কাটাতে থাকে। তারপর একদিন রাকিব তার বন্ধু ভূতকে জিজ্ঞেস করে,
আচ্ছা বন্ধু, তুমি এই গাছে থাকো, তোমার কষ্ট হয় না?
না রাকিব, আমাদের কষ্ট হয় না, আমাদের বটগাছে থাকতে হয়, আমরা তো ভূত।
আচ্ছা বন্ধু, তুমি মারা গেলে কিভাবে আর তোমার নাম কি?
আমার নাম মিতু। আজ থেকে প্রায় 15 বছর আগে, তখন আমি অনেক ছোট ছিলাম। তখন একদিন গাছে উঠে আমি খেলা খেলার সময় গাছ থেকে পড়ে যাই। এভাবেই আমার মৃত্যু হয়।
তাহলে এত আগেও মারা গিয়ে তুমি মুক্তি পেলে না কেন?
রাকিব, তাহলে মন দিয়ে শোনো। আমি অনেক ছোটবেলায় মারা গিয়েছিলাম, কিন্তু আমার আত্মা এই বট গাছের মধ্যে আটকে গেছে। যদি কখনো আমার বাবা মার সাথে আমার দেখা হয় তখন আমি মুক্তি পাবো। তুমি কি আমাকে মুক্তি করিয়ে দিতে আমাকে সাহায্য করতে পারবে?
অবশ্যই মিতু, আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করব। আমি আজকেই আমার দাদিকে গিয়ে বলবো তোমার কথা।
এর পরের দিন রাকিব তার দাদিকে বলে,
দাদি, আমি এই গ্রামের মিতুর পরিবার সম্পর্কে জানতে চাই।
শোন তাহলে, আজ থেকে অনেক দিন আগের কথা। এই গায়েরই একটি মেয়ের নাম ছিল মিতু। সে তার বাবা মার সাথে একসাথে থাকতো। খুব সুন্দর হাসি খুশি পরিবার ছিল তাদের। একদিন মিতু খেলা খেলতে গিয়ে গাছে ওঠে এবং গাছ থেকে পড়ে সে সেখানেই মারা যায়। এভাবেই মিতুর মৃত্যু হয়। তার মৃত্যুর পর তার বাবা মা এই গ্রাম থেকে দূর এক গ্রামে চলে যায়। অনেকদিন তারা আর এ গায়ে আসেনি। তবে তুই চাইলে আমি তাদের ঠিকানা তোকে জোগাড় করে দিতে পারি। এরপর রাকিব মিতুকে নিয়ে তার বাবা মার সাথে দেখা করানোর জন্য নিয়ে যায় এবং দূর থেকে মিতুকে তার বাবা মার সাথে দেখা করায়।
বন্ধু রাকিব, তোমার জন্য আজকে আমি মুক্তি পেলাম। তোমার এই উপকারের কথা আমি কখনো ভুলবো না। তুমি ভালো থেকো।
এভাবেই মিতু তার ভূত জীবন থেকে মুক্তি পেল এবং আমরা মানুষ এবং ভূতের সুন্দর একটা বন্ধুত্ব দেখতে পেলাম।